যিনি চাইলে বাতিল হতো রাজনৈতিক মিটিং, বিরোধী নেতারা হতেন নিখোঁজ, আর ঢাকার রাজপথ কাঁপিয়ে বেড়াতেন একাই। তিনি পুলিশ ছিলেন, কিন্তু পরিচিত ছিলেন পুলিশ বাহিনীর রাজা হিসেবে। নাম তার হারুনুর রশিদ ওরফে DB Harun. হারুনুর রশিদ ছিলেন কথিত ডিবি হোটেলের মালিক, যেখানে খেতে বসতেন রাজনৈতিক হেভিওয়েট, সেলিব্রিটি, শিল্পপতি। কিন্তু সেই হোটেলে খাবারের চেয়ে ভয় আর ব্ল্যাকমেইলই ছিল বেশি। তিনি নিজেকে বলতেন, আমি চেইন অফ কমান্ড। আইজিপির কথা শুনতেন না, মন্ত্রীর অনুমতি নিতেন না। শুধু শেখ হাসিনার ফোনেই চলত তার অভিযান। ঢাকার উত্তরা, বনানী, গাজীপুর, কক্সবাজার, টেকনাফে নামে বেনামে সম্পত্তির পাহাড়। অফিসার হয়েও হাজার কোটি টাকার মালিক বনে যান গডফাদার ইন ইউনিফর্ম। আপনি জানেন কি, ফ্লোরিডায় তার স্ত্রী সন্তান আগিয়ে ছিল। অভিযোগ আছে, বাংলাদেশ থেকে পালানোর সময় তিনি সেনা হেফাজতে ছিলেন। তারপর সোজা আমেরিকা। ৫ই আগস্টের গণ অভ্যুত্থানের পর তিনি হেলিকপ্টারে করে নিরাপদে বের হয়ে যান। এরপর আখাউড়া হয়ে ভারতে, নেপাল ঘুরে অবশেষে আমেরিকার ফ্লোরিডায় গিয়ে থিতু হন। তার সহযোগীরা এখন পলাতক, কেউ কেউ গ্রেফতার, কিন্তু তিনি আরামে আমেরিকায় বসবাস করছেন। ডিবির গোপন রুম, রাতের ফাঁদ, রাজনৈতিক হুমকি, ইউটিউবারদের চ্যানেল দখল, চাঁদাবাজি, জমি দখল, শ্বশুরের নামে মার্কেট, বিএনপি নেতাদের তুলে এনে নির্যাতন, সবই ছিল তার দৈনন্দিন রুটিন। কিন্তু এখন প্রশ্ন, যে মানুষটি একদিন প্রধানমন্ত্রীর প্রিয় ছিলেন, আজ তিনি পলাতক কেন? যে রাষ্ট্র তাকে এত ক্ষমতা দিয়েছিল, আজ সেই রাষ্ট্র তাকে থামাতে পারছে না কেন? আপনি কি ভাবছেন, একজন পুলিশ কর্মকর্তার এই সাম্রাজ্য কি কেবল একার ক্ষমতায় গড়া, না রাষ্ট্রীয় প্রশ্রয়ে নির্মিত? কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আর রিপোর্টটি শেয়ার করুন, যেন সবাই ডিবি হারুনদের মতো গল্প জানতে পারে।